ইফুটবল ইনসাইটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অতএব স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের মেনটেন্যান্স অলরেডি শুরু হয়ে গেছে, আগামীকাল 2টার দিকে আমরা গেম ওপেন করতে পারবো। অলরেডি ফুটবলের ব্যানার আমাদের সামনে চলে এসেছে ভার্সন 5.00, এটি আমাদের নতুন ব্যানার। ন্যাশনাল লিজেন্ড নামে এই প্যাকটি আমাদের গেমে আসতে পারে। এখানে অনেকগুলো ন্যাশনাল লিজেন্ড থাকবে বিভিন্ন দেশের। এছাড়াও পেলের এই যে প্যাকটি এসেছিল, এখানে তিনজন প্লেয়ার আরও নতুন আসছে, নাগাটোমো, ভন বামেল এবং মাকোটো। এছাড়াও পুরা বছর জুড়ে আমাদের এখানে নতুন নতুন প্লেয়ার আসবে। রোনালদো নাজারিওরও এখানে আসার সম্ভাবনা রয়েছে। আমরা এই সেট আপ 1 2 3 4 এভাবে কন্টিনিউয়াসলি এরকম কিছু রিওয়ার্ড পাবো ডেইলি লগ ইনের মাধ্যমে। এছাড়া সামুয়েল ইতোর এই প্যাকটি আমাদের গেমে চলে আসবে সামনে। লিঙ্ক আপ প্লে নিয়ে আমরা আরেকটি নতুন ভিডিও করব, এখানে বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। লিঙ্ক আপ প্লের নতুন ম্যানেজার রিওয়ার্ড পাবো আমরা। অ্যামোরিনের লিঙ্ক আপ প্লের নতুন ম্যানেজার আমাদের গেমে চলে আসবে খুব শীঘ্রই। এছাড়াও মরিনহোর এই ম্যানেজারটিও লিঙ্ক আপ প্লে স্নাইডার এবং ইতোর সাথে কম্বিনেশন করা থাকবে, হয়তো ভিডিওতে এরকমই দেখিয়েছে আমাদেরকে। তো এগুলো নিয়ে আমরা বিস্তারিত কালকে আলোচনা করব গেম ওপেন হওয়ার পরে। স্টার্ট আপ ক্যাম্পেইন নামে আমাদের এই ক্যাম্পেইনটি আসতে পারে, যেখানে আমরা 150 কয়েন এবং আরেক জায়গায় 50 কয়েন পেতে পারি। এছাড়াও এখানে প্লেয়ার রিওয়ার্ড রয়েছে, এখানেও লিঙ্ক আপ প্লের কিছু ইয়ে আছে। এছাড়াও আমাদের স্টেডিয়াম গ্রাফিক্সের আপডেট হয়েছে, প্লেয়ার গ্রাফিক্স এবং স্টেডিয়াম গ্রাফিক্সের প্রচুর আপডেট হয়েছে। গেম ওপেন হলে আমরা বিস্তারিত জানতে পারবো এসব ব্যাপারে। এছাড়া আমাদের অ্যাম্বাসেডর প্যাক মেসি এবং লামিন ইয়ামালের যে অ্যাম্বাসেডর, এটি নতুন করে অ্যাড হয়েছে গেমে। এবার নেইমারের কোনো অ্যাম্বাসেডর প্যাক আপাতত আমাদের গেমে অ্যাড হয়নি। আপনারা যারা ইফুটবল খেলেন 14 থেকে 21 তারিখের মধ্যে অবশ্যই অনলাইন ইভেন্টগুলো কমপ্লিট করে রাখবেন। এখান থেকে ভাগ্যবান একজন ম্যানচেস্টার, আর্সেনাল অথবা বার্সেলোনাতে যাওয়ার সুযোগ পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।